নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটু নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে নিয়ে আসছি শীতের জনপ্রিয় পিঠা, ভাপা পিঠা। আমরা কম বেশি সবাই ভাপা পিঠাটা বানিয়ে বাড়িতে হাতে বানিয়ে খাই বা চেষ্টা করি বানানোর। তা আজকেই সেটা আজকে আমরা আমার রান্নাঘরে করব। তা আমার সাথে আমার কাকি, বৌদি সবাই থাকবে। কারণ চলুন আমরা হচ্ছে পিঠা বানানোর প্রসেস শুরু করি। তো বন্ধুরা, আমার রান্নাঘরে চলে আসছি আর পিঠা বানানোর সব জিনিসপত্র নিয়ে চলে আসছি। এই যে এখানে পিঠা বানানোর জন্য একটা পরিষ্কার নেট নিয়ে আসছি, নেট লাগে, নেট নিয়ে আসছি, গুড় টুড়। আর এই যে এখানে পিঠাটা ভাপ দেওয়ার জন্য এখানে আমি উনুনটা ধরিয়ে আপনার জলটা গরমে বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমরা তারপরে হচ্ছে পিঠাটা বানানো শুরু করব। তো বন্ধুরা, এই যে ধুপি পিঠা বানানোর জন্য যে আমার কাকি চলে আসছে। কাকি সবচেয়ে ভালো ধুপি পিঠা বানায়, সেই জন্য কাকির দিয়ে বানাবো। এখানে সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছে আর লবণ, আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছে।
আর পরিমাণ মতো লবণ।
এবার এই যে গরুর দুধ অল্প অল্প দিয়ে হাতে মাখিয়ে নিতে হবে পিঠার এই ময়দাটা, এই চালের গুঁড়োটা। তো বন্ধুরা, এই যে এবার নারকেল কোড়ানো, দেখতেই পাচ্ছেন এই বাটিতে নারকেল কোড়ানো, সেটাও এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে নিচ্ছে। দিয়ে ভালোভাবে এগুলো মাখিয়ে নেবে। ঘুমাই এখানে শোয়াইতেছে। তো এবার এই যে পরিমাণ মতন আমি চিনিটা দিয়ে দেবো।
দিয়ে দাও। নাকি খালি
এর মধ্যে লিকুইড দুধও দেওয়া হয়েছে, একটু গুঁড়ো দুধও দেবো, কারণ গুঁড়ো দুধ দিলে আলাদা একটা স্বাদ আসে, এই জন্য এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনাদের হিসাব মতন আপনারা দুধ দিয়ে চাইলেও করতে পারেন, আবার জল দিয়ে করলেও করতে পারেন। দুধ একটু বেশি ভালো হয়। আমাদের অনেক আটা তো, এই জন্য 2 প্যাকেটই লেগে যাবে। ভালোভাবে মাখিয়ে মাখিয়ে একদম ঝুরঝুরা হয়ে যাবে, তারপরে পিঠাটা বানানো শুরু করবে। তা বন্ধুরা, এই যে চালের গুঁড়ো দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, দেখুন এই যে এরম করলে পড়ে যাচ্ছে। তা সেটা এই আমাদের ছাঁচ আছে, এই দেখুন ছাঁচ আলাদাভাবে কিনতে, এই যে আমাদের ছাঁচ আছে, ছাঁচটা আলাদাভাবে কিনতে পাওয়া যায়, সেই ছাঁচে পিঠা তৈরি করব। তাই ছাঁচের এই যে একটা ছোট ঢাকনা আছে, সেতে অল্প করে নিতে হবে প্রথমে। এই যে আমার কাকি বানিয়েছে, নিয়ে তারপরে যেখানে অল্প পরিমাণ গুড়, এই যে এটা খেজুরের গুড় দিতে হবে মধ্যিখানে, একদম মধ্যিখান বরাবর। এখানে খেজুরের গুঁড়ও দিতে পারেন, আবার আপনি নারকেলও, যে নারকেল সেই মেরেও দিতে পারেন। তা আমাদের নারকেলটা নেই বলে আমরা হচ্ছে খেজুরের গুঁড়ি দিচ্ছি। এবার উপর দিয়ে চাপা দিয়ে দিতে হবে, একটু চেপে চেপে নিতে হবে। এই যে আমিও তৈরি করে ফেললাম একটা। অল্প অল্প নিতে হবে, আর দুই হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে নিতে হবে, তাহলে এটা এটে যাবে, আর সিদ্ধ হলে পরে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই যে না, এবার এই যে পিঠাগুলো এই নেটে করে বসিয়ে দেওয়া হবে। দেখুন আপনাদের আমি আর একটা করে দেখাচ্ছি। এই যে পিঠা এইভাবে নিয়ে এই নেটের পরে এরম করে আস্তে করে দিয়ে নিয়ে উপরতে দুই একটা চড় দিতে হবে,
খাওয়া
খাবার দিতে হবে, খাবার দিতে হবে। এই দেখুন ভালোভাবে কি সুন্দর বেরিয়ে চলে আসছে। এবার এইভাবে নিয়ে ভাপে দিয়ে দিতে হবে, আস্তে করে ভাপে দিয়ে দিতে হবে।
4 দিন।
উপর দিয়ে আর একটা ছাঁচের ঢাকনা আছে, সেটা চাপা দিয়ে দিতে হবে, তাহলে ভাপটা ভালো আসবে। এবার ঢাকনাটা উঠে আমরা পিঠাটা উঠিয়ে নেবো, কারণ পিঠাটা হয়ে গেছে। যে আস্তে করে উঠিয়ে নেবে,
বাবা কি গরম রে।
প্রচুর পরিমাণে গরম। এই দেখুন পিঠাটা আমাদের কি সুন্দর হয়ে গেছে।
রোদ উঠে যাবে না,
দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো উঠে গেছে। আমার দিকে এবার আমরা একই প্রসেসে আবার পিঠাগুলো দেব।
ফেটে গেল কেন কেন?
তো বন্ধুরা এই যে আমাদের ভাপা পিঠাগুলো কি সুন্দর হয়েছে দেখুন, হাতে ধরা যাচ্ছে না।
একটু নষ্ট করা যাবে না, এরপরটা ধরে এর মধ্যে দিয়ে দেওয়া যাবে।
এই দেখুন, উড়ি বাবা কি গরম, অনেকটাই গরম। দেখুন পিঠাগুলো দেখুন শুধু।
আগুন তো আসলো না।
তা বন্ধুরা এই যে দেখুন আমাদের পিঠাগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর। আরও ওদিকে তৈরি হচ্ছে আরো। তা এই পিঠাগুলো তো দেখালাম আমি কিভাবে বানাইছি, একদম অল্প উপকরণ পিঠাটা বানানো হয়েছে। আর একদম অল্প সময়ের মধ্যে আমরা আসছি, মনে হয় আধা ঘন্টা হয়নি, তার মধ্যে এতগুলা পিঠা আমাদের হয়ে গেছে। ওই ছাঁচটা থাকলে, চারটা ছাঁচের ইয়ে থাকলে পরে এক একবারে চারটা করে পিঠা হয়ে যাবে। তা দেখুন কত সুন্দর পিঠা, একদম ভাপ উঠছে পিঠার। তা পিঠাটা আমাদের তৈরি হয়ে গেছে। তা আপনারাও বাড়িতে এইভাবে পিঠা তৈরি করে খাবেন আর তা ভালো লাগবে। আর আমার পিঠা বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তো আজকের মতন টাটা।